নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার তো স্নান ধান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আমি ছাদে উঠেছি জামা কাপড় মেলতে। আজ কতগুলো কেচেও ছিলাম, মানে ওইখানে ওই ঠান্ডার মধ্যে না কিছু ছাড়তে পেরেছি না কিছু করতে পেরেছি। তো যাই হোক, আজকে এখানে এসে তো ভীষণই ভালো লাগছে। জামা কাপড়গুলো সব ছাদে মেলেও এলাম। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। মেলে ঠেলে এসে এখানে এসে খানিকক্ষণ একটু বসেছিলাম। চারিদিকে সৌন্দর্য, পাহাড় আর এত সুন্দর মনোরম একটা পরিবেশ দেখতে দেখতে আমার সময় বেশ ভালোই কাটছিল, দারুণ লাগছিল দেখতে। আর নদীর জলটাও যেখানে সবাই স্নান করছিল সেটাও যেন স্থির হয়ে গেছে। বসে বসে এইগুলোই খালি দেখে যাচ্ছিলাম। আরও আমরা যে রিসর্টটায় এসেছিলাম, আরও কতজন এসেছিল, তারাও নিচে গিয়ে নদীর ওখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে নদীর ওখানে গিয়ে বসেছিল। আমি এখানে বসেই ছিলাম রেডি হয়ে। ও আমাকে বলছে এদিকে একটু তাকাতে, আমি আবার একটু তাকালাম। বসে বসে সৌন্দর্য দেখছি, ওম ভাই আর গাড়ি ধোয়া দেখছি। তো অনেকক্ষণ বসে বসে কি বলবো, কোমর ব্যথা হয়ে গেছে। দিয়ে আমি উঠে পড়েছি, উঠে এবার দাঁড়িয়ে আছি। চুলটা ভেজাই ছিল, চুলটা বাঁধা ছিল, তারপর দেখছি চুলটা ভেজা আছে। কিন্তু এত ভালো লাগছিল আমার পরিবেশটা, মানে কি বলবো। আমার এই এত জুলুক মানে সিল্ক রুট বেড়ানোর মধ্যে যদি কোনো জায়গা আমার পছন্দ হয়ে থাকে সবথেকে বেশি, সেটা হচ্ছে ঋষিখোলা। তার কারণ হচ্ছে বেশি ঠান্ডাও নেই, বেশি গরমও নেই, সুন্দর একটা পরিবেশ, চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে একটা জায়গা, সমতল জায়গা, সেখানে রিসর্ট, রিসর্টের পাশেই নদী, মানে কি অপূর্ব যে সুন্দর লাগছে, মানে কি বলবো আপনাদের, দারুণ লাগছে। পুরো রিসর্টটা একবার আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। ওপরে দোতলায় আরও ঘর হবে, সেরকম প্ল্যানিং, মানে আধা খ্যাপছাড়া করাই আছে ওপরটা, মানে জানি না ওনারা হয়তো সময় সুযোগ পাচ্ছে না বা কিছু। যাই হোক, ওপরটাও ঘর কিন্তু হবে। আর ওদিকেও কিন্তু ছোট ছোট দুটো কটেজ, না তিনটে কটেজ আছে। আর এই কুকুরগুলোর কথা যদি বলি, যখন গেট থেকে ঢুকছিলাম তখনই কুকুরগুলো আমাদের দিকে ঘেউ ঘেউ করছিল দেখে, কিন্তু তারপর যখন আমরা ঢুকে গেলাম ভেতরে, বিশ্বাস করুন আর একটি বারের জন্যও কাছে আসেনি, একটা বারের জন্যও তাড়া করেনি, কিচ্ছু করেনি। এত ভালো আর এত ওবিডিয়েন্ট কুকুরগুলো, দারুণ। কারণ আমার কুকুর প্রচণ্ড ভয় লাগে। আমি তো ভেবেছিলাম হয়তো এখানে আমি হাঁটতেই পারবো না, কুকুরগুলো এমনভাবে দৌড়ে মানে তেড়ে এলো, কিন্তু শুধু জাস্ট ওইটুকুটাই গেট ক্রস করলাম, একটুখানি দাঁড়ালাম, মানে একটু শুকলো আর কি, তারপর চলে গেল।
তো এখানে ফোয়ারাও আছে, এখানে আবার প্লাস্টিকের ফুলগুলোও ছেড়ে রেখেছে। মানে যতটুকু পেরেছে সুন্দরভাবে মানে এই হোমস্টের ওনার চেষ্টা করেছে রিসর্টটাকে সুন্দরভাবে সাজানোর আর কি। আর আমার ছেলে তো এসে থেকে এখানে নেটওয়ার্কের কোনো প্রবলেম নেই, কেননা জুলুকে ছিলাম যখন তখন নেটওয়ার্কের খুব প্রবলেম ছিল, তো নেটওয়ার্কের কোনো প্রবলেম কিন্তু ছিল না। তো তার জন্য আমার ছেলের কোনো অসুবিধা ছিল না। বসে বসে ও যে কতদিন ফোন দেখতে পাইনি, বসে বসে বেশ ফোন দেখেছে। আমিও একটু ফোন দেখছিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু সন্ধে নেমে আসছে। এই যে ফোয়ারাটাও চালু হয়ে গেছে, লাইটও জ্বলে গেছে। এই লাইটগুলো না অটোমেটিক কিন্তু জ্বলে জানেন, মানে যেই সন্ধে হয়ে গেল দেখলাম এই লাইটটা জ্বলে গেল, সামনের লাইটটা জ্বলে গেল, ফাউন্টেনটা হয়ে গেল, এগুলো সব অটোমেটিক করা আছে। আর যার রিসর্ট সে কলকাতার মানুষ, সে কলকাতাতে যখন আসে লাইট ফাইট এগুলো সবই সে নিয়ে আসে ওখান থেকে। তো যাই হোক, হোমস্টেটা খুব হোমস্টে নয়, রিসর্টটাকে খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে, মেনটেন করার চেষ্টাও করে। লোক হিসেবে দাদা ভাই দুজনেই খুব ভালো, কথাবার্তাও খুব ভালো। আর আমাদের ওম ভাইয়ার তো কোনো তুলনাই নেই। ওম ভাইয়ার গাড়ি ধোয়া হয়ে গেছে কমপ্লিট। ওম ভাইয়া এখন গেল স্নান করতে আমাদেরকে বলে। আর এই যে কুকুরটাকে নিয়ে একটুখানি খেলা করছে, এই একটা মেয়ে, আর এর সাথে আরও দুটো মেয়ে আছে। তো এরা সব সময় মানে এই হোমস্টে মানে এই রিসর্টটা সব কিছু দেখাশোনা করে আর কি। আর রাঁধুনি আছে, মানে এই রিসর্টের যে রাঁধুনি সেও কিন্তু একদম পাক্কা কলকাতার লোক একদম। তো সেটাই আমি বলছিলাম মানে আগের দিনকে আপনাদেরকে বসে খেতে বসে যে খাবারের মধ্যে কিন্তু বাঙালি আনার কিন্তু ছোঁয়া আছে। তো যাই হোক, এবার সন্ধে হয়ে গেছে, এবার আমাদের পকোড়া চায়ের পালা। তো আমরাও এসে গেছি, আমাদের পকোড়াও এসে গেছে, চা এসে গেছে। এখনও কেউ বেরোয়নি ঘর থেকে। আর সত্যি কথা বলতে কি, বেড়াতে গিয়ে ঘরে বসে থাকবো এটা যেন কিছুতে মানে হজম হয় না, বিশেষ করে অন্তত তো আমার বা ওর যাই হোক না কেন, বেড়াতে গেছি মানে বেড়াতে গেছি, মানে ঘরে বসে থাকবো সেটা হবে না। অনেকেই গেছে ওখানে বেড়াতে, কিন্তু সবাই যে যার মতন দুপুরবেলায় খেয়ে কটেজে ঢুকে ঘুম দিচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, আমি সেই যে দুপুরবেলায় খেয়ে ছাদে গেছি জামা কাপড় মেলতে, তারপর এসে ঘুম তো দূরে থাক, ঘুম তো দূরে থাক, ওখানে গিয়ে তো খানিকক্ষণ বসে রইলাম। তারপর এই জায়গাটা পুরো আমি হেঁটে হেঁটেই মানে মানে পুরো বিকালটা আমি এখানটা পুরো হেঁটে হেঁটেই পুরো কাটিয়ে দিয়েছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে বাইরে ছেড়ে ঘরে যেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, চা কফি তো এসেই গেছে, পকোড়াও এসে গেছে, চলুন খেয়ে নিই।
চায়ের পর্ব শেষ হয়ে গেছে। এবার দুজনে যেহেতু এক গেঞ্জি পরেছে, ওটি ভাইয়া আর হচ্ছে ও দুজনে মিলে এক সেম গেঞ্জি পরেছে, তো দুটো ছবিও তুলে দিলাম দুজনকে। ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর চারিদিকটা একবার দেখুন, এত সুন্দর আলো জ্বলছে, দেখে মনে হচ্ছে না আমি কোনো অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, মানে কোনো বিয়ে বাড়িতে কিন্তু চলে এসেছি। আর একটা কথা বলার ছিল, এখানে কিন্তু বারবিকিউবেরও কিন্তু ব্যবস্থা কিন্তু করা আছে। আমি আবার নদীর ধারটা একটুখানি বেরিয়ে এলাম দেখতে, মানে ওইদিকে তো সব লোকজন আছে, আমি আবার এদিকটায় এলাম নদীর ধারটা দেখতে। বেশ ভালোই লাগছে, নদীর জল যাচ্ছে, সেই আওয়াজ আসছে। আর এই দেখুন পাহাড়ে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। ওনারা বলছিলেন নাকি ইচ্ছা করেই নাকি লাগিয়ে দিয়েছে আর কি, পোকামাকড়ের জন্য নাকি ইচ্ছে করেই নাকি লাগিয়ে দেয়। তো যাই হোক, অনেকক্ষণ এখানটা একটু দাঁড়ালাম, বেশ ভালোই লাগছে। মানে নদীর জলের আওয়াজ এত সুন্দর লাগছে। তো চলুন আবার ভেতরে যাব, দেখি ওখানে গিয়ে আবার কি করি। কি সময় পুরো সন্ধ্যেটা তো কাটাতে হবে, কারোর সাথে গল্প করেই হোক যে করেই হোক। এখন সবে সন্ধে হয়তো 6টা বাজে, কিন্তু পুরো সন্ধেটা আর কি পড়ে আছে আর কি। খানিকক্ষণ নিচে একা একা ঘুরলাম, সেটা বললাম আপনাদেরকে। তারপর খানিকক্ষণ নিজেকে একটুখানি ক্যামেরার সামনে নিয়ে এলাম, তারপর খানিকক্ষণ ক্যামেরাটা বন্ধ করে নিজের কটা সেলফি তুললাম। এত সুন্দর জায়গায় নিজে একটা সেলফি তুলবো না সেটা কি হয়, নিজের ফোনে একটা সেলফি তুললাম। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগছে না, আমার দারুণ লাগছে জায়গাটা। এই যে দেখুন বারবিকিউবের ব্যবস্থা করছে। তো এখানে দুটো ফ্যামিলি মিলে বারবিকিউব করেছিল, আর আমরা যেহেতু বারবিকিউ অলরেডি আমাদের আড়িটারে কমপ্লিট হয়ে গেছে, করে ফেলেছি, তো ওই জন্য আমাদের সেরকম করার আর ইচ্ছে ছিল না। সত্যি কথা বলতে এখানে পয়সাটাও একটু বেশি নিত, আর ওখানে পয়সারও কোনো ব্যাপার ছিল না। ওম ভাইয়া নিজে চিকেন কিনে নিয়ে এসে করে দিয়েছিল। তো যাই হোক, মানে একদম মানে আমরা চিকেনটা খেয়ে কিন্তু শেষও করতে পারিনি। আড়িটারে আমাদের যখন মানে বনফায়ার হয়েছিল আর কি, তখন আমরা কিন্তু খেতেও পারিনি, পুরো শেষ করতে পারিনি। আর এখানে তো বাঁধা ধরা দু পিস করে একদম, পয়সাও যাবে পেটও ভরবে না, তো ওই জন্য আমরা করিনি। আর এখানে দেখুন দুজনে মিলে যুদ্ধ করছে। ওম ভাইয়া তো খুব সুন্দর গান গায়, তো ওম ভাইয়াকে আমরা অফার করেছি যে ঘরে চলুন, ঘরে গিয়ে আমাদের তো আর একটা দিন পরেই তো আমরা বাড়ি চলে যাব, তো আমাদের কিছু যদি গান শোনান তাহলে খুব ভালো হয়। তো অনেকেই বেরিয়ে গেছে, আবারও এই দিকটায় আগুন লাগিয়ে দিয়েছে। পাহাড়ের ওপাশটায় তো দিয়েই ছিল, এ পাশটায় আগুন লাগিয়ে দিয়েছে। তো ওখানেই যে ছোটো ছোটো যে মেয়েগুলো এসছিলো, তো সেই মেয়েগুলোর মধ্যে একজন বলছে যে এখানে দাবানল লেগে গেছে। তো মানে রিসর্টের যে মালিক সে বলছে না, দাবানল লাগেনি, এটা ইচ্ছে করে লাগানো হয়েছে, প্রায় নাকি লাগিয়ে দেওয়া হয় পাহাড়ে এরমভাবে আগুন। তো যাই হোক, দেখতে তো বেশ ভালোই লাগছে রাতের বেলার সৌন্দর্য, সেটাও একটু ক্যামেরা বন্দি করলাম। আর এই দেখুন, এই যে বারবিকিউব হচ্ছে, যদিও এবার আমরা এখান থেকে উঠে যাব, কেননা আমরা যেহেতু বলিনি তো আমরা এখানে বসবো না, আমরা উঠে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।